40-45 হবে।
40
হ্যাঁ, ছোটবেলার থেকে।
40 বছর ধরে কিন্তু তারা দুইজন বন্ধু, এবং এটা অবিশ্বাস্য।
হ্যাঁ।
এটাই কিন্তু শেষ। আর ওই যে টাওয়ার দেখা যাচ্ছে, এটাই কিন্তু Myanmar. 100 হাত দূরেই কিন্তু তার কাটা দেখা যাচ্ছে, ওর পাশেই কিন্তু Myanmar. আর আমরা কিন্তু এখন একদম সীমান্ত রোডে। আর আমরা কিন্তু এখন এই যে বাংলাদেশ Myanmar মৈত্রী সড়কের একদম যে শুরুর দিকটা, এখানে দাঁড়িয়ে। কক্সবাজার জেলার উখিয়া উপজেলা থেকে আমরা কিন্তু বের হয়েছি এবং আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসাবে আছে আমার কলিগ শিমুল ভাই, এবং আমরা দুজনাই কিন্তু যাচ্ছি সেই Myanmar সীমান্ত ঘেঁষে বাংলাদেশিদের জীবনযাপন এবং এর সাথে Myanmar যে বর্ডার, সে পাহাড়ি এলাকা, সেটা কিন্তু আজকে দেখাবো।
উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পের পাশ দিয়ে ছুটে চলেছি আমি আর আমার কলিগ শিমুল ভাই। ওই দূরে ছোট ছোট বাড়িঘরগুলো দেখছেন, ওইগুলোই রোহিঙ্গাদের বাড়ি। Myanmar থেকে 2017 সালে তারা এদেশে এসে বসবাস শুরু করে। তাদের জীবন খুবই কষ্টের। এক রুমের মধ্যেই গাদাগাদি করে অনেকজনকে থাকতে হয়। যাই হোক, রোহিঙ্গাদের জীবনী নিয়ে ধারাবাহিকভাবে আমি পরবর্তীতে কোনো সিরিজ তৈরি করব। আজকে আমার গন্তব্য অন্য জায়গায়। আজকের এই ভিডিওতে দেখাবো মিয়ানমার সীমান্তে বান্দরবনের সর্বশেষ গ্রামে বসবাসরত বাংলাদেশিদের জীবন। সীমান্তে তাদের দুঃখ কষ্টের কাহিনী তুলে ধরবো আজকের এই ভিডিওতে। এর সাথে দেখাবো বাংলাদেশ ও Myanmar এর মধ্যে একমাত্র স্থলপথ, যা মৈত্রী সড়ক বা ঘুমধুম সীমান্ত সড়ক নামে পরিচিত। সারাদিন থেমে থেমে বৃষ্টি হওয়ায় এই 4 লেনের সড়কটি আজকে যেন মোহনীয় এক রূপ ধারণ করেছে।
এই যে এগুলো কিন্তু সবই রোহিঙ্গা ক্যাম্প, এবং আমরা কিন্তু ক্যাম্পের খুবই কাছ দিয়ে যাচ্ছি। এই যে রাস্তা, আর এটাই রোহিঙ্গা ক্যাম্প। এবং এই রোহিঙ্গা ক্যাম্পের কিন্তু একদম পাশের যে রোড, কক্সবাজার থেকে টেকনাফের যে 90 কিলোমিটার রাস্তা, সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি। এবং এই রাস্তা কিন্তু আগে এত মানে এরকম চওড়া বা এরকম সুন্দর ছিল না, এই রাস্তা আগে অনেক ভাঙা ছিল। এই রোহিঙ্গারা আসার পরে কিন্তু এই রাস্তাঘাটের অনেক উন্নত হয়েছে। এই যে দেখুন জাস্ট, মানে এদের বাড়ি ঘর কোথায় রে ভাই। আর সামনে কিন্তু রোহিঙ্গা বাজার। আমরা কিন্তু প্রায় রোহিঙ্গা বাজারের একদমই খুবই কাছে চলে এসেছি। এই যে দেখুন জাস্ট, সবই কিন্তু রোহিঙ্গাদের বাসা। এই যে এটা কিন্তু একটা রোহিঙ্গা ক্যাম্পের গেট। এবং ওই যে উঁচু উঁচু পাহাড়ে দেখুন কিভাবে রাস্তার পাশে সবাই বসে আছে। দেখুন আরে এই যে রোহিঙ্গা বাজারে কিন্তু চলে আসছে আমরা। এই যে এদিকে অনেক দোকান পাট, রাস্তার দুধারে কিন্তু তাদের এরকম দোকানঘাট। এই যে এখানে কিন্তু সব পাওয়া যায়। তাদেরকে যে বিভিন্ন যে হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস যে অর্গানাইজেশন আছে, তারা কিন্তু তাদের বিভিন্ন পোশাক আশাক থেকে শুরু করে খাবার দাবার সব কিছুই দেয়, কিন্তু সেগুলো কিন্তু তারা কিছু খায় আবার কিছুটা বিক্রি করে দেয়। সেই মালামালগুলোই এই রোহিঙ্গা বাজারে কিন্তু তারা বিক্রি করে, তাই তো?
রোহিঙ্গা বাজারে সব কিছু পাওয়া যায়। দৈনন্দিন জীবনের তাদের যেসব কিছু দেয় সেইগুলো ওনারা কিছু ইউজ করে আর কিছু অবশিষ্টগুলো বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসে, এখানেই বিক্রি করে।
তো যেটা বলছিলাম, রোহিঙ্গা বাজার দেখাতে হলে ওটা কিন্তু অনেক বড়, পুরো একদিন সময় লাগবে ওইটা দেখাতে হলে। রোহিঙ্গা ক্যাম্প কিন্তু আপনার কক্সবাজারের উখিয়া উপজেলা থেকে শুরু হয়ে একদম টেকনাফ পর্যন্ত বিস্তৃত, এবং এই ক্যাম্প কিন্তু 2-10 কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ না, অনেক অনেক বড়। এই যে রোহিঙ্গা ক্যাম্পের কি ভিউ দেখা যাচ্ছে। তো যাই হোক, অবশেষে কিন্তু আমরা চলে আসলাম সেই বাংলাদেশ এবং Myanmar এর মধ্যকার একমাত্র মৈত্রী সড়ক, ওই যে বাংলাদেশ Myanmar মৈত্রী সড়ক, এই যে এখান থেকে শুরু। এখানে একটু দাঁড়াও, এটা কিন্তু 4 লেন। আর আমরা কিন্তু এখন এই যে বাংলাদেশ Myanmar মৈত্রী সড়কের একদম যে শুরুর দিকটা এখানে দাঁড়িয়ে, এবং এখান থেকে কিন্তু জাস্ট 1.5 কিলোমিটার গেলেই মানে Myanmar এর বর্ডার। এবং এটা কিন্তু বাংলাদেশ এবং Myanmar এর ভিতরে একমাত্র স্থলপথ। আর ওই যে সামনেই রোহিঙ্গা ক্যাম্প। তো আমরা এখন সামনে যাব। এই যে আমাদের বাইক, আর এই যে আমার কলিগ শিমুল ভাই, আমরা দুজনাই মূলত আজকে ঘুরতেছি। কেমন ফিলিংস, কেমন আজকে?
ফিলিংসটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আজকে অনেকদিন পর আকাশ একটু মেঘাচ্ছন্নতা কেটে একটু ক্লিয়ার হয়েছে, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, যাই হোক, চলো আমরা রওনা দিলাম আবারও।
অবশেষে।
এখন যাব সেই Myanmar এর সীমান্তের কাছাকাছি যে বাড়িঘরগুলো আছে এবং সেখানকার মানুষদের কেমন জীবনযাপন, এবং অনেক জায়গায় কিন্তু ভাই ইলেকট্রিসিটিও নাই, এবং তারা কিভাবে জীবনযাপন করে সেই বর্ডার এলাকায়, সীমান্ত এলাকায়, সেটাই কিন্তু আজকে দেখাবো আমরা দুজন ঘুরে ঘুরে। বেশ কিছুদিন ধরে প্ল্যান করতেছি যে এই বর্ডারটা দেখাবো দেখাবো করে, কিন্তু সময় হচ্ছে না, সময় ঠিক না, আসলে বৃষ্টির কারণে আমাদের ঘোরাঘুরি থেমেছিল কিছুটা।
এই এখন কিন্তু মৈত্রী সড়ক। তো আমরা কিন্তু প্রায় চলে এসেছি। এটা অলমোস্ট 1.5 কিলোমিটার মতো এই রাস্তাটা, এবং 1.5 কিলোমিটার কিন্তু আপনি গাড়ি বা হেঁটেও আসতে পারেন। এবং আমরা এই যে অলমোস্ট এই যে সীমান্ত, এটাই কিন্তু শেষ। আর ওই যে টাওয়ার দেখা যাচ্ছে, এটাই কিন্তু Myanmar, এবং আমরা কিন্তু একদম সীমান্তে আছি এখন।
এখানে ঘরে তো পোলা পান মানুষ, আপনি মুরব্বী লোক এখানে।
যারা মানুষ এখানকার, এদের জীবনযাপন আসলে কেমন, কি মনে হয় আপনার?
এই এটা মোটামুটি একটু ঝুঁকিপূর্ণ আর কি এখন।
কেন ঝুঁকিপূর্ণ কেন এখন?
ওই যে রোহিঙ্গা Myanmar এর জন্য একটু ঝুঁকিপূর্ণ আর কি।
তাই সামনে গেলেই কিন্তু রাস্তাটা শেষ। আর এই পাশে আছে আমাদের এই যে বিওপি, ঘুমধুম বিওপি, বিজিবি ক্যাম্প। তো যাই হোক, আমরা আবার রওনা দিলাম। আমরা এখন যাব একদম সীমান্তর কোল ঘেঁষে যে রাস্তা, সেই রাস্তায়, এবং সেখানেই কিন্তু দেখাবো যে সেখানে বাংলাদেশিদের জীবনযাপন এবং সেই Myanmar সীমান্ত রোডটা আসলে একদম সেই তার কাটাটা কিন্তু একদম Myanmar এর সেই রাস্তার একদম কোল ঘেঁষে। আমরা কিন্তু এখন বান্দরবন জেলার ভিতরে আছি, নাইক্ষ্যংছড়ি উপজেলার যে ঘুমধুম গ্রাম এটি। আর এই যে সেই স্কুল, এখানে কিন্তু সেই এটাকে বলে ঘুমধুম সরকারি হাই স্কুল। এবং এখানেই কিন্তু Myanmar থেকে যে আসা বন্দি, যে Myanmar এর যে সেনাবাহিনী, তারা কিন্তু এই স্কুলেই বন্দি ছিল বাংলাদেশি সেনাবাহিনীর হাতে। এই পাশে একটা আর্মি চেকপোস্ট ছিল এবং সেনাবাহিনীর চেকপোস্টটা কিন্তু ভিডিও করা নিষেধ, যার কারণে আমরা চেকপোস্টটা পার হয়ে আবারও চলে আসলাম। এবং এখন কিন্তু চলে এসেছি প্রায় সেই সীমান্তের একদমই কাছাকাছি। কি রাস্তা এখানে, এই যে বাড়িঘরগুলো সব পাহাড়ি পাহাড়, ছোট ছোট পাহাড়ের উপরে, আর এগুলোই কিন্তু একদম সীমান্তের কাছাকাছি। শুনশান রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি, আর বৃষ্টির কারণে রাস্তাঘাটে মানুষজনও কম।
ওই একদম জাস্ট 100 হাত দূরেই কিন্তু তার কাটা দেখা যাচ্ছে, ওর পাশেই কিন্তু Myanmar. আর আমরা কিন্তু একদম এখন একদম সীমান্ত রোডে, এবং বাংলাদেশ এবং Myanmar এর ভিতরে সব থেকে একদম শেষ রাস্তা বলে এটাকে। ওই যে Myanmar দেখা যায়, ওইটাই কিন্তু Myanmar ভাই, ওই তার কাটার উপরেই কিন্তু Myanmar. আজকে কিন্তু মানুষজন খুবই কম, বৃষ্টি না হলে এই রোডে কিন্তু অনেকেই ঘুরতে আসে, এবং তখন কিন্তু তারা, কারণ এই রোডের সৌন্দর্য অন্যতম। সামনেই সেই নাইক্ষ্যংছড়ির উঁচু উঁচু পাহাড়। আর এখন কিন্তু আমরা বান্দরবন জেলার ভিতরে আছি, কারণ এই নাইক্ষ্যংছড়ি উপজেলা কিন্তু বান্দরবনের একটা উপজেলা। আর একটু আগে ছিলাম আমরা কিন্তু উখিয়া উপজেলার ভিতরে।
আবার মামু
তো যে এইগুলো কিন্তু সব একদম বর্ডারের পাশে বাড়িঘর। না, এই গ্রামের নাম কি ভাই? এই গ্রামের এটার নাম কি? তুমরু। তুমরু বাজার তো সামনে ছিল, আমরা কি এখন তুমরু বাজার ছেড়ে কি চলে, এটাও কি তুমরুর ভিতরে?
এলাকার ভিতরে পড়ে।
ও আচ্ছা, এখান থেকে বর্ডার কত দূর?
মানে হয়তো এটা পাহাড় ওইটা
এটা এটা ও, তা তোমাদের বাসা এখানে?
না, আমাদের সামনে বাজারে।
কেমন কেমন লাগে এখানে? এখানে এই যে একদম বর্ডারের কাছে থাকতে কেমন লাগে? ভালো?
ভালো লাগছে নিজ এলাকা।
ও, স্কুলে যাও তোমরা? কোন কলেজ? এই মানে ফার্স্ট ইয়ার ইন্টার না সেকেন্ড ইয়ার?
First year.
ভালো লাগে না বর্ডারের কাছে? তো আমরা কিন্তু সামনেই প্রায় ঘুমধুম সড়কে চলে আসছি প্রায়।
এই ঐতিহাসিক তুমরু বাজার।
হ্যাঁ, আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে একদম সামনেই কিন্তু ঐতিহাসিক সেই তুমরু বাজার, যেই বাজার বাংলাদেশ এবং Myanmar দুই দেশের ভিতরেই কিন্তু পড়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু ভিডিও করছি, সমস্যা? এই ইউটিউব চ্যানেলে যাবে। আপনাদের বাসা কি এখানে?
হ্যাঁ,
আচ্ছা, তে কেমন লাগে এখানে থাকতে, কেমন লাগে?
এটা তো আমি জানি, ওইখানে বাজার যাই নেন না, বাজারে যাই নেন।
হ্যাঁ, কথা বলবে না?
ভালো
কি কেমন লাগে?
ভালো, হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে? আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে।
ও আচ্ছা, এই যে এখানে যে একটা মর্টার শেল পড়ছিল এর আগে ওই Myanmar থেকে, কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল?
হ্যাঁ, কদিন হয়।
আপনাদের সব ঠিকঠাক ছিল তো না?
হ্যাঁ।
সামনের এই বাজারটি সেই ঐতিহাসিক তুমরু বাজার, যেই বাজার বাংলাদেশ এবং Myanmar দুই দেশের মধ্যেই পড়েছে।
আমরা মূলত এখন বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার সর্বশেষ গ্রামে, Myanmar সীমান্ত ঘেঁষে এই গ্রামের অবস্থান। আসলে পাহাড় দেখতে যতটা সুন্দর, এখানে মানুষের জীবনযাপন ততটাই কঠিন।
মানে বাংলাদেশের আর কোথাও এত কাছে দিয়ে বর্ডার আছে কিনা আমার জানা নেই। ওই যে জাস্ট এর পাশে Myanmar, একদম মানে ঝোড় জঙ্গলের ভিতরেও বাড়ি ঘর কিন্তু। আর আমরা এখন যাচ্ছি পাকিস্তান থেকে।
ও বাংলাদেশ স্বাধীন হয়ে লোকটা পাটা বাগা দিল যে
হ্যাঁ,
ও,
সে সময়।
সে সময়।
বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় আপনি আসছেন এখানে ছোট থাকতে?
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা।
ওখানে না, ওখানে পাকিস্তান ছিল।
আচ্ছা, তাহলে আপনি কি পাকিস্তানি?
হুম, জন্ম এখানে,
না, আমি পাকিস্তান গেছিলাম যে ছোটবেলা, জন্ম এখানে।
ও আচ্ছা,
ওখান থেকে গেছি।
জন্ম এখানে একটা মসজিদ আছে না, এখানে জন্ম, এখান থেকে চলে গেছিলাম।
ও তারপরে আর যাওয়া হয়নি এই অঞ্চল ছেড়ে।
না না, এখানে আগে আমাদের পুরান অঞ্চল এটা।
কেমন লাগে এখানে পাহাড়ি অঞ্চল, পুরান অঞ্চল না?
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগে তো এখানে? যে মাঝে মাঝে Myanmar এ সীমান্তবর্তী এলাকায় তো অনেক রিস্ক থাকে, মারামারি হয়,
না এগুলো বই করি না আমরা, মানে তো মানে সবসময় পুরাপুরি এগুলো তো দেখতে দেখতে আর গিয়া লাগে না।
অভ্যস্ত হয়ে গেছেন। আচ্ছা, আপনারা কি দুই ভাই নাকি
হ্যাঁ, এটা আমার বন্ধু।
বন্ধু?
ও,
ও আচ্ছা, কত বছর ধরে বন্ধুত্ব?
প্রায় 40-45 হবে।
40?
ও, ছোটবেলা থেকে।
40 বছর ধরে কিন্তু তারা দুইজন বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা অবিশ্বাস্য যে এই যুগে এখনকার বন্ধুত্ব কিন্তু অনেক দিন, মানে কয়েক বছর গেলেই কিন্তু থাকে না।
এখন তো বন্ধুত্ব হয়তো মোবাইলে।
সেই হিসাবে মোবাইলের।
জি, এখন বন্ধুত্ব যার মোবাইল আছে সে বন্ধুত্ব, এখন বন্ধুত্ব করলে মোবাইলে।
একটু নিচে।
আচ্ছা, এটাই। এই বাড়িতে কি আপনার ফ্যামিলি থাকে শুধু না?
হ্যাঁ, না এর
এটাই কেউ থাকে? এটাই
এর বাড়ি,
এটা আমার বাড়ি এটা।
কথা বলবে?
এটা এর বাড়ি।
আমি হাফেজে পড়ছি।
কয় পারা হাফেজ হয়েছে?
এখন দর করতেছি।
আর তুমি
আমি হেফজ করতেছি।
হেফজ?
জি।
আচ্ছা, আর ওই পিচ্ছি তুমি মাত্র কি কায়দা পড়ো?
মাজা।
ক্যামেরা একদম অন্ধকার হয়ে গেল।
আর এটা কি? তুমরু পশ্চিমকুল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমরা পশ্চিম
এখানে কিন্তু এই স্কুলের বাচ্চারা খেলাধুলা করতেছে। আর সীমান্ত এলাকায় কিন্তু অনেক সমস্যা, যেমন একটু পর পরেই আপনার এখানে অনেকগুলো বিজিবি চেকপোস্ট প্লাস সেনাবাহিনীর চেকপোস্ট, আর এখানে অনেক রেস্ট্রিকশন আছে, সব জায়গায় ভিডিও করাও রেস্ট্রিকশন আছে। হ্যাঁ, আর দ্বিতীয়ত এখানে কিন্তু প্রচুর চেক হয় গাড়ি ঘোড়া। এখন চলে এসেছি বাংলাদেশের সব থেকে, not only Bangladesh, দক্ষিণ এশিয়ার সব থেকে বড় কুমির প্রজনন কেন্দ্র বা ফার্ম। এটা হচ্ছে সেই আকিজ ওয়াইল্ড লাইফ কুমির প্রজনন ফার্ম। আর এই ফার্মটা কিন্তু দেখাতে হলে আপনাদেরকে একদিন সময় লাগবে। আর মানে আকিজ ওয়াইল্ড লাইফ ফার্ম বা কুমির প্রজনন কেন্দ্রের পাশ দিয়েই যাচ্ছি। এখানে অনেক, এখানে রেডিয়েন্ট, এটা কিন্তু রেডিয়েন্ট কোম্পানির, এটাই কিন্তু সেই রেডিয়েন্ট আকিজ ওয়াইল্ড লাইফ ফার্মে যাওয়ার সেই রাস্তাটা। আর আমসার দিকে রওনা দিচ্ছি, কারণ আকাশে প্রচুর মেঘ, এই যে পুরা কালো হয়ে গেছে একদম। আর এই যে এগুলো কিন্তু রোহিঙ্গাদের বাড়িঘর, একদম রোহিঙ্গাদের বাসার পাশ দিয়ে কিন্তু যাচ্ছি আমরা।